হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? তো ঈদ তো চলে গিয়েছে, আজকে কয়েকটা দিন হয়ে গেল, কিন্তু বাবার বাড়ি ছাড়া একটা দিনও বাইরে যেতে পারিনি। এবার কেন জানি বাইরে যাওয়া হলোই না। তো আজকে আমরা ঠিক করে নিয়েছি আজকে একটু বাইরে যাব, মানে একটু রেস্টুরেন্ট যাব। বাইরে বলতেই তো রেস্টুরেন্ট, আর হচ্ছে দূরে কোথাও এবার যাওয়া হচ্ছে না। তো যাই হোক, আজকে কিন্তু আমরা রেস্টুরেন্টে যাব, আমি, আমার বোন, আমার আম্মু, আমার ভাবি। তো রেস্টুরেন্টে গিয়ে কীভাবে কী করি দেখতে হলে কিন্তু ভিডিওটার সাথেই থাকতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এখানে লিফটের সামনে অনেক অনেক সিরিয়াল, যার কারণে আমি সিঁড়ি দিয়ে উঠে গিয়েছি। লিফটের সামনে দুইবার খালি, মানে দুইবার যদি লিফট ওঠানামা করে তারপর হচ্ছে এত সিরিয়াল পাবো না, তাই আমি পায়ে হেঁটে উপরে চলে আসছি। আসার পর এক এক করে সবাই চলে আসছে, আমার বোন, আমার আম্মুর, আমার ভাবি। আর আসার পর তো একেবারে মামাতো ফুফাতো ভাইয়ের এত মানে মিল, মানে কি বলবো, ওদের মুডের কোনো ঠিক নাই। এই এত মায়া ভালোবাসা, আবার হচ্ছে ঝগড়াঝাটি লেগে যায়। আসলে বাচ্চা মানুষের থাকলে কি যা হয়। তো এখানে আমরা হচ্ছে ঝিংলিং রেস্টুরেন্টে চলে আসলাম। এখানে থাই স্যুপটার অন্থনটা নাকি অনেক মজা। তা আমি অনেক বছর আগে এসেছিলাম এখানে, তো আমার অতটা খেয়াল নেই এখানকার স্যুপ টুপের ব্যাপারে। তো আমার বোন বলল যে এখানে স্যুপ খেয়ে হচ্ছে আমরা অন্য জায়গায় যাই। তো এখানে থাই স্যুপ খাওয়ার জন্য চলে আসছি। আর এখানে অন্থন আর থাই স্যুপ অর্ডার করেছিলাম। তো থাই স্যুপ আর অন্থন খেলাম, বেশ ভালোই ছিল। এখানে মানে খুব শান্ত একটা পরিবেশ ছিল, আর খাবারটা তো খুবই সুন্দর ছিল, মানে মজার ছিল, টেস্টটা খুব ভালো। তো এখানে আমার ভাতিজা আমার সামনে বসছে, দেখেন ফাইজান, ওর মুখে কিন্তু কোনো কিছুই দেয় না, তো ও শুধু কোকের উপরেই থাকে। এখন আমাকে দেখে অন্তনটা খাচ্ছি আমি, এটা দেখে ও একটু মুখে দিয়েছে, বাট এরপরে আর কোনো মানে খাবারই মুখে দেয়নি, মানে একটু পেট ভরে কোনো কিছু খায় না। আর এমনিতে বাচ্চারা যেটাই দেখে সেটাই মুখে দেয়, কিন্তু ওর মুখে কোনো কিছুই দেওয়া যায় না। এখানেই তো আমরা সবাই বসে পড়েছি। আর এখানে স্যুপটা আর অন্থনটা খাওয়ার পর আমরা নিচে আরও একটা রেস্টুরেন্টে ঢুকে পড়ব। এখানে দেখেন দুই ভাই, ফাইজান হচ্ছে ঘড়িটা লাইট দেখিয়ে সাহালকে দেখাচ্ছে যে ওর ঘড়িতে লাইট জ্বলে, ওখানে সাহালও ওর ঘড়িতে লাইট জ্বালিয়ে দেখাচ্ছে। ওদের দুইজনের মানে মাশাআল্লাহ ওরা এমনিতে খুব ভালোই থাকে, মিল থাকে। হঠাৎ করে আবার কি যেন হয়ে যায়, মারামারি লেগে যায়। তো এখন হচ্ছে আমরা জিংলিং থেকে বের হয়ে যাচ্ছি, তারপরে আরও একতলা নিচে চলে আসছি সোমবনে। এটা আমি ফেসবুকে দেখতেছিলাম ঈদ থেকেই যে এটা প্লেসটা মানে খুবই সুন্দর লাগছে আমার কাছে। তো আমার বোন নাকি এর আগে এটাতে এসেছিল, বললো যে এটা প্লেসটা খুবই সুন্দর আছে, তুমি ঢুকলে ঢুকতে পারো। তো এখানে ঢুকে পড়লাম, ভিতরে ঢুকে দেখলাম সত্যি মাশাআল্লাহ খুব সুন্দর। তো আমরা মেয়েরা যে কোনো জায়গায় যাই ছবি তো তুলবই সুন্দর জায়গা দেখলে, কিন্তু আজকে হঠাৎ করে একটা মানে আমার ছেলে কাণ্ড দেখাইলো যে ও ছবি তোলার জন্য অস্থির, মানে ওর জন্য আমরা কোথাও কোনো প্লেসে দাঁড়িয়ে ছবি তুলতে পারতেছিলাম না। ও যেখানে যায় ওখানেই সরো আমি ছবি তুলবো, সরো আমি ছবি তুলবো। মানে আজকে কেন জানি ওর একেবারে ছবি তোলার এত ইচ্ছা লাগতেছে আমি জানি না। তো যাই হোক, আমার ছেলে আর আমার কিন্তু অনেকটা কাছাকাছি, মানে আমার বোরকার কালার আর ওর টি শার্টের কালারটা কিন্তু অনেকটাই ম্যাচিং ছিল। তো এখানে কিন্তু আমরা উপরে যেহেতু স্যুপ আর হচ্ছে অন্থন খেয়েছি, আর এখানে হচ্ছে রাইস আর হচ্ছে কারি নিয়েছি। এখানে রাইসটা আমার বোন সাজেস্ট করেছে, কারণ ও নাকি এখানে এসে এর আগে খেয়েছে। তো ওইটাই হচ্ছে আমরা নিয়েছিলাম, এই রাইসটা আর হচ্ছে রেড কারিটা, রেড চিকেন কারিটা আর কোক নিয়েছিলাম। তো এখানেও সবার খাওয়া শেষ। খাওয়া শেষ পর্যায়ে হচ্ছে যখন সবাই বের হয়ে যাব, একটা দুর্ঘটনা ঘটছে। সেই দুর্ঘটনাটা মানে বড় না, ছোটোখাটোই। সবাই মিলে একটা গ্রুপ ছবি তুলতে গিয়েছিলাম, এর মধ্যে হচ্ছে দুই পিচ্চি ঠাস করে পড়ে গিয়েছে। তো পড়ে যাওয়াতে ব্যথা একটা খুব একটা পাইনি, হালকাই পেয়েছে। <clears throat> তারপরে হচ্ছে এই যে আমার মেয়ের মডেলিং, যেখানে যাই সেখানেই ছবি ভিডিও। তো যাই হোক, সবাই মিলে এই এতটুকু ঘোরাঘুরি করলাম, খুব ভালোই লাগলো। আসলে এমনি দিনে তো বেশি একটা কোথাও সবাই মিলে যাওয়া হয় না, বের হওয়া হয় না আগের মতো। তো ঈদ উপলক্ষে হচ্ছে সবাই একটু বের হলাম, একটু খাওয়া দাওয়া করলাম, এটাই। তো আজকে কিন্তু আমার হাজব্যান্ড আসেনি, কারণ ওর একটু পেটটা খারাপ আর হচ্ছে জ্বর ছিল। আমার শাশুড়িকে আসতে বলছি, আসে নাই। তো এখানে নামার পর আমার বোন আমাদেরকে ফুল গিফট করলো। এখানে প্রায় সময় মেয়েরা, ছোট ছোট মেয়েরা হচ্ছে বেলি ফুল বিক্রি করতে থাকে। তো thank you Samia বেলি ফুলটা গিফট করার জন্য। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।